সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে গেল বলো। ভাবছো সারাদিন মন্দিরাদি ভিডিও দিল না, কেন দিল না, কি হলো? সকাল চলে গেল, দুপুর চলে গেল, মন্দিরাদির চ্যানেলে তো এখনও ভিডিও এলো না। প্রথমেই আমি তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি সকাল নটার ভিডিও বিকেল পাঁচটায় পোস্ট করার জন্য। আসলে আমি ঘরের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, ভিডিও এডিট করার সময় পাইনি। কালকে রাতেও এডিট করতে পারিনি, আর সকাল থেকে সংসারের কাজ। যাই হোক, আজকে তোমরা একদম অন্যরকম একটা ভিডিও পাবে। যদিও সেটা প্রথম দিয়ে শুরুর দিকে যতটা এনার্জি নিয়ে শুরু করেছিলাম, ভিডিও শেষের দিকে এসে আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো, তাই এন্ডিংটা ঠিকমতো করতে পারিনি। তবুও যতটা পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি। ঘুম থেকে তুললাম মেয়েকে, আর ঘুম থেকে তোলার পর আমি মেয়েকে ব্রাশ করাতে নিয়ে চলে আসলাম। আমি উঠেছি তার অনেকটা আগেই, আমাদের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। তারপরে মেয়ের ম্যাডাম আসলো, মেয়ে ম্যাডামকে ছোটো ঘরে বসালাম, তারপরে মেয়েকে ঘুম থেকে তুললাম। তো ওকে এখন ব্রাশটা করিয়ে দিচ্ছি, ব্রাশটা করিয়ে দিয়ে তারপরে মেয়েকে আমি এখন পড়তে বসিয়ে দেবো। ম্যামের কাছে পড়ে নেবে প্রায় দু ঘন্টা দুয়েক। তো আজকে আমি তোমাদের সাথে আমার মেয়ের ডেইলি রুটিনটা শেয়ার করব। ওর পাঁচ বছরে একবার করেছি, ছ বছরে একবার করেছি, আর দুটো মাস বাকি আছে সাত বছর বয়স হতে। তো ভাবলাম যে ঠিক আছে আজকেই করে ফেলি। তো মেয়ে কিন্তু ওদিকে পড়তে বসে গেছে ম্যাডামের কাছে, আর আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। মেয়েকে প্রত্যেক দিনে আমি জিজ্ঞেস করে থাকি টিফিনে কী নিয়ে যাবে স্কুলে। ও যা চায় আমি ওকে তাই দিই টিফিনে, যাতে ও খাবারটা নষ্ট না করে। আমার ইচ্ছে মতো কোনো খাবার যেদিনকেই আমি দিই সেদিনকে ও কিন্তু খাবার নষ্ট করে, তার জন্য আমি ওকে সবসময় জিজ্ঞাসা করি। তো কোনো কোনো দিন পাউরুটি জেলি বলে নিয়ে যায়, কোনো কোনো দিন মনে করো হ্যাঁ কী বলে এগরোল বলে, সেটাও আমি বানিয়ে দিই নিয়ে যাই। কোনো কোনো দিন বলে যে দোকান থেকে বাউলি আর লাড্ডু নিয়ে যাবে, তাই নিয়ে যায়। কোনো কোনো দিন কেক কেক নিয়ে যেতে চায়, তো সেটাই নিয়ে যায়। তো আজকে আমার মেয়ের বায়না হয়েছে লুচি আর মিষ্টি নিয়ে যাবে। তো আমি সকাল সকাল দেখতেই পাচ্ছ মেয়ের জন্য অল্প একটুখানি ময়দা মেখে নিয়েছি লুচি করব বলে। আমি নর্মালি কিন্তু ময়দা মেখে অনেকক্ষণ রেখে দিই, তারপরে আমি সেটাকে লুচি বানাই বা রুটি বানাই, যাই করি না কেন। কিন্তু আজকে জানি না কেন আমার মানে ফুলকো ফুলকো তো অবশ্যই হয়েছে, কিন্তু জানি না কেন আমি গোল শেপটা আনতে পারলাম না। হতে পারে সেটা কাজের চাপের জন্য, কারণ সকালবেলা উঠে লুচি করা মানে সত্যি একটুখানি ঝঞ্ঝাটের ব্যাপার, হাতে অনেক কাজ থাকে, তার মধ্যে এই একটা ঝামেলা লাগে আমার। তার জন্য খুব তাড়াহুড়ো করে মানে ধরতক্তা মার পেরেক এরমভাবে কাজ করতে গেছি, তার জন্য দেখো লাভ শেপের লুচি হয়েছে। তবে যাই হোক ফুলকো ফুলকো হয়েছে, এটাই তো বড় কথা, তাই না? তো এই যে গরম গরম নরম নরম লুচি রেডি, আমার চারটে হয়েছে। তো ওর বলছে দুটো টিফিনে নিয়ে যাবে আর দুটো বলছে সন্ধ্যাবেলা খাবে। যাই হোক, তো আমি এদিকে দেখো ইলিশ মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কারণ ব্রেকফাস্টের তো একটা ব্যাপার রয়েছে। আর যেদিনকে ইলিশ মাছ কেনা হয় সেদিনকে মাছের তেল দিয়ে যদি একটু ব্রেকফাস্ট না করা হয় তাহলে তো একটু মনটা খারাপ লাগে না। তো মেয়ের ওদিকে দেখো ম্যাডামের কাছে পড়ার ছুটি হয়ে গেছে, এখন আমি ওকে ভালো করে চুলে তেল দিয়ে দিচ্ছি। নারকেল তেলটা না শেষ হয়ে গেছে, আমি ওর চুলে নারকেল তেল ছাড়া কিচ্ছু দিই না। শুধু ওর চুলে কেন, আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই নারকেল তেল ছাড়া কিছু চুলে দেওয়া উচিত না। সব কিছুতেই যেন কেমিক্যাল থাকে, একমাত্র নারকেল তেলটাই খাঁটি। তো মেয়েকে চুলে ভালো করে তেল দিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি বাথরুমে। ও স্নানের শুরুর দিকটা ওই করে, শেষের দিকটা গিয়ে আমি ধরি। তো ও স্নান করতে চলে গেছে আর আমি সেই সুযোগে চলে এসেছি মেয়ের স্কুলের ব্যাগ গুছাতে। মেয়ের স্কুলের রুটিন অনুযায়ী সকালবেলা ম্যাডাম পড়িয়ে যায় আর বই খাতাগুলো আলাদা করে রেখে দেয়। তো আমার বেশি একটা মানে ইয়ে করতে লাগে না, দেখে দেখে করতে লাগে না, ওটা ধরে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর এই যে মেয়ের লুচি আর মিষ্টি মেয়ের স্কুলের টিফিন বক্সে ঢুকিয়ে দিলাম, দিয়ে ব্যাগের চেনটা আটকে দিলাম, তার সাথে দিয়ে দিলাম জলের বোতল। তারপর সোমনাথের কাছে ব্যাগটা রেখে দিলাম, ওই তো ব্যাগটা নিয়ে যায়। যাই হোক, তারপরে মেয়েকে স্নান করিয়ে ঘরে নিয়ে আসলাম, ভালো করে লাস্টের দিকে গিয়ে সাবান টাবান মাখিয়ে দিলাম। তারপরে ঘরে নিয়ে আসার পর মেয়েকে পরিয়ে দেবো এখন জামা প্যান্ট। জামা প্যান্টটা পরিয়ে দিলেও কোমরের কাছে যে ইয়েটা থাকে, পয়েন্টটা থাকে, ওটা আটকাই না, ওটা খাওয়ার পরে আটকাই, কারণ ওর খেতে কষ্ট হয়, এটা স্বাভাবিক, কারণ পেটের কাছে টাইট হয়ে থাকলে তো খেতে কষ্ট হবেই, তার জন্য ওটা আর আটকাই না। তো এখন দেখো মেয়েকে খাওয়াতে বসেছি। আর মেয়ে কিন্তু প্রত্যেক দিন সকালবেলা ঘি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ এগুলো দিয়েই ভাত খায়, আর কোনো কোনো দিন ডালিয়া ডিম সিদ্ধ দিয়ে ঘি দিয়ে খায় এই টাইমটা। তবে এই দুটোর মধ্যে একটাও রেগুলারই খায়, কিন্তু আজকে যেহেতু ইলিশ মাছটা কিনেই ফেলেছি তার জন্য ও ইলিশ মাছের তেল দিয়েই ভাত খাচ্ছে। তো যাই হোক, তারপরে দেখো মেয়েকে এখন মোজা পরিয়ে দিচ্ছি। আর এটা ওর ছোট্টবেলাকার অভ্যাস, মোজা পরানোর সময় শুয়ে পড়ে। আমিও কিছু বলি না, কারণ আমার মানে সুবিধা হয় এভাবে পরাতে খুব। আর ওদিকে টিভি চলছে, খেতে খেতে তো টিভি চালিয়েছিল মেয়ে, তো প্রত্যেক দিনই ম্যাডাম চলে গেলে পরে টিভি দেখে। আর ইদানিং খুব টিভির নেশা হয়েছে, এখন আর আগের মতো সেই ফোন ঘাঁটতে চায় না, এখন প্রচণ্ড টিভি দেখে। ম্যাডাম পড়িয়ে চলে গেলেই ঘরে এসে টিভির সুইচটা অন করে টিভি দেখতে বসে যায়। আমিও কিছু বলি না, কারণ সকালে দু ঘন্টা পড়ছে, বিকেলে দু ঘন্টা পড়ছে, নাচের স্কুল আর পড়ার স্কুল, মাঝে মাঝে ফাঁকে ফাঁকে যদি টিভিটা না দেখে তাহলে আর কখন দেখবে, কবে দেখবে, তাই না? আমার মতো বয়সে চলে আসলে তো টিভির সাথে আর কোনো সম্পর্কই থাকবে না, ঠিক যেমন আমার নেই টিভির সাথে কোনো সম্পর্ক। যাই হোক, এই বয়সটাতে টিভির প্রতি একটা আলাদাই ন্যাক থাকে, তাই না? তো মেয়ের চুলটা কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে, আর যেদিনকে শুকায় না সেদিনকে আঁচড়ে দিই, আর শুকিয়ে গেলে পরে দুই দিকে ঝুঁটি বেঁধে দিই। বাচ্চা মেয়েদের দুই দিকে ঝুঁটি বাঁধলে দেখতে খুব সুন্দর লাগে। আর তারপরে আমি মুখে দিয়ে দিচ্ছি জনসন বেবি ক্রিম। অনেকেই বলেছিল হিমালয় ইউজ করতে, জনসন ভালো ভালো না, কিন্তু কি করবো বলো, জনসন বেবি ক্রিমটা আমি ভীষণ পছন্দ করি, বাচ্চাদের জন্য প্লাস নিজের জন্য খুব ভালোবাসি। কখনো কখনো তো আমিও মেখে নিই ওখান থেকে নিয়ে। আগে তো আমি এটাই মাখতাম, এখন আর অতটা মাখি না।
যাই হোক, তারপরে দেখো মেয়ের কোমরে যে পয়েন্টটা সেটা ঠিক করে দিলাম, আর মেয়ে কিন্তু পুরো রেডি। এখন আমি মেয়েকে জুতো পরাবো, ও জুতোটা একা একা পরতে পারে না, যেহেতু বেল্ট সিস্টেম তার জন্য। আর স্কুলে যাওয়ার আগে প্রত্যেক দিনই আমি ভাত খাইয়ে দিই, যাতে বেশি সময় ভাত নিয়ে বসে থাকবে অত তো টাইম নেই। তবে স্কুল থেকে আসার পর কিন্তু একাই খায় প্রত্যেকটা দিন, কিন্তু আজকে একটু ব্যতিক্রম হয়ে যাবে, কারণটা পরে বলছি। তো দেখো সোমনাথ রেডি, মেয়ে রেডি, এবার ওদের দুজনকে স্কুলে পাঠিয়ে দিলাম, মানে সোমনাথ তোকে দিয়ে চলে আসবে এক্ষুনি, আর আমি এবার সংসারের কাজের জগতে হারিয়ে যাব। তো এখন আর ভিডিও বেশ কিছুক্ষণ পর শ্যুট করব, কারণ এখন আমার অনেক কাজ, বুঝতেই পারছো। এই যে দেখো ইলিশ মাছ রান্না করছি, তেলের ওপরে দিয়েছি কালো জিরে কাঁচা লঙ্কা, তারপরে নুন হলুদ দিয়ে মাছটাকে একটু এপিট ওপিট করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো জল। আর কিছুই রান্না হবে না আজকে, শুধু ইলিশ মাছের ঝোল ভাত, আর কিচ্ছু রান্না হবে না। কেননা আজকে শ্বশুরমশাই বাড়িতে নেই, তো আমরা মেয়েরা আছি, আর সোমনাথের তো কোনো ব্যাপার না, সোমনাথকে যা দিই তাই খেয়ে নেয়, অতটা ইয়ে করে না। আর ইলিশ মাছটা ভালোই খায়, তো আর কিচ্ছু রান্না করব না, শুধু মাছের ঝোল ভাতটাই থাকবে। তো সবাই বলো যে কি কেমন লাগছে আজকের ভিডিওটা। আসলে আজকে আমি সাত বছরের বাচ্চার ডেলি রুটিন শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু শুরুর দিকে বললাম না যতটা এনার্জি ছিল, বিকেলের পর থেকে শরীরটা খুব খারাপ হয়ে যাওয়ায় তো আমি আর কন্টিনিউ করতে পারিনি। কিছুটা শ্যুট করে, নালে সতেরো মিনিটের ভিডিও হয় বলো, এটা মিনিমাম একুশ বাইশ মিনিটের একটা ব্লগ হতে পারতো, কিন্তু আমার মানে শরীর আর দেয়নি আমার সাথ, কি আর করা যাবে। তো এই যে আমার ফাইনাল লুক মাছের ঝোলের, খেতে খুব ভালো হয়েছিল। এক বেলারই মাছ আছে এখানে, সবার হয়ে গেছে। তো আমার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। স্নান করার আগে ঘরের যাবতীয় কাজকর্ম যা যা থাকে, প্রত্যেক দিন ভিডিওতে যা যা দেখে থাকো আর কি, সে সমস্ত কাজ করে নিয়েছি। তারপরে আমি স্নানটাও করে নিয়েছি। এখন স্নান টান সেরে আমি পুজো দিয়ে একটু রেস্ট নেব। দেখি তো, এ মা, দাঁত কোথায় ফেলেছিস বল?
ব্যাগে।
দাঁত ব্যাগে? দাঁত কোথায় পড়লো?
ব্যাগে।
পড়লোটা কি করে? টিফিন খেতে গিয়ে ব্যথা করেছে বাবু? ব্যথা করেছে?
হুম, এখনো ব্যথা করছে।
এখনো ব্যথা করছে? এ মা, দাঁত ব্যাগে করে নিয়ে এসেছে। যা, এবার ফুকলি মা, আমি তো ফুকলি মা বলে ডাকবো, বাবাটাকে ফুকলি মা বলে ডাকবো। ফুকলি মা, ফুকলি মা। আমার মাটা রোজ স্কুল থেকে এসে আমার কাছে আদর খায়। আগে মাম্মামের কাছে আদর খেয়ে নেয় প্রত্যেক দিন, প্রত্যেক দিন। তারপরে জামা মা জামা খোলা, মুখ হাত পা ধোয়া, খাওয়া দাওয়া সব হয়। আগে চটকে নি, চটকে নি, এই চার পাঁচ ঘন্টা দেখতে পাই না না, ওই জন্য চটকে নি, আগে চটকে নি। আমার বাবা, আমার বাবা, তুমি আমার কি?
কে?
তুমি আমার কি?
মেয়ে।
মেয়ে? কেমন মেয়ে?
কে এসেছে মা?
কেমন মেয়ে আগে বলো।
ভালো।
ভালো না দুষ্টু?
না না না,
পচা পচা।
আমাকে এসেছে।
চলো বন্ধুরা, কেউ আসেনি মা।
ওটা কার জুতো?
ও ওই যে বাবার বন্ধু এসছে, ওই ঘরে বসে আছে। তো চলো বন্ধুরা, এই এখন মেয়ে জামা প্যান্ট চেঞ্জ করে দিই, দিয়ে খাওয়া দাওয়া করবো।
বলছে কেউ একটু যাই।
বিশাল বৃষ্টি হবে মনে হচ্ছে, কিন্তু আকাশে একদিকে রোদ আছে।
টিভিটাকে টিভিটাকে বন্ধ করে দাও। ও মা, তুমি টিভিটাকে বন্ধ করে দাও, আমি ভিজছি এখানে।
এই ভিজছিস কেন তুই? আমি খেয়াল করিনি, তাড়াতাড়ি চল।
না, আমি ভিজবো ভিজবো।
আমি আকাশের দিকে হাঁ করে তাকিয়ে আছি, ওমা ও আমার পেছন দিয়ে এসে উঠোনে নেমে নাচতে শুরু করে দিয়েছে।
যাই না মা,
কি কি বৃষ্টি পড়ছে তো?
হ্যাঁ একটু ভিজি না যাই না,
না, অত উপকার করতে হবে না আমার, সরো।
যাই না, যাই না, আমি স্নান করবো।
না না না, বাবাকে জিজ্ঞাসা করে, আমি আমি জানি না, তোর বাবাকে জিজ্ঞেস কর, তোর বাবা যা বলবে তাই কর। হঠাৎ করে এরকম বৃষ্টি, কালো মেঘ, ঝড় কোথার থেকে আসলো?
তাহলে তোমরা
ভাগ্যিস আমার ছাদে কিছু মেলা নেই, আজকে কাছাকাছি হয়নি তো। শুধু
তাহলে তোমরাও বুঝতে পারো আমাকে যখন
আরে ভাত আনবো। বৃষ্টি দে, বৃষ্টির ওয়েদারে মানুষের ঘুমাতে ইচ্ছে করে, আর ওর বৃষ্টি দেখে এখন খেলনা নিয়ে না খেলনা নামাতে ইচ্ছে করলো।
না না, বৃষ্টির দিনে একটু খেলা করতে হয়।
বৃষ্টির দিনে খেলা করতে হয় না,
হ্যাঁ, তবেই তো বেশি মজা।
বেশি খেলনা নামাবি না,
অবশ্যই দাঁড়াও এখানে।
অল্প কটা নামাবি। খেলা হয়ে গেলে আবার এই এই শোন শোন শোন, তাকা তাকা, খেলা হয়ে গেলে খেলনাগুলো কি করবি? কে গুছাবে?
আমি হ্যাঁ, তুমি দাঁড়াও।
মনে থাকবে? মনে থাকবে তো?
আরে হ্যাঁ, তুমি দাঁড়াও তো,
আর খেলনা নিয়ে খেলতে খেলতে ভাত খেতে হবে, আমি খাই দেবো।
দাঁড়াও।
মেয়ে কিন্তু প্রত্যেক দিন স্কুল থেকে এসে একা একাই ভাত খায়, কিন্তু আজকে আমার ওকে খাইয়ে দিতে হবে, কারণ আজকে রান্না হয়েছে ইলিশ মাছ। আর ইলিশ মাছটা আমার মেয়ে কিন্তু একদম পছন্দ করে না। তবে ও যে মাছটা পছন্দ করে না সেই মাছটা রান্না হবে না বা আমি ওকে খাওয়াবো না এমনটা কিন্তু আমি কখনো ভাবি না। ও যে মাছটা বলে ভালো লাগছে না, আমি সেটা রান্না অবশ্যই করি, আর আমি ওকে সেটা নিজের হাতে করে খাইয়েও দিই। কারণ এই বয়স থেকে আমি ওকে যা খাওয়ানোর অভ্যেস করব সারাটা জীবন কিন্তু ওর সেই অভ্যেসটা হয়ে থাকবে। তো আমি যখন ছোটোবেলায় বলতাম যে আমি মোচা খাবো না, এঁচোড় খাবো না, তখন সেই রান্নাগুলো হলেও সেগুলো কিন্তু আমাকে কেউ দিত না। যার জন্য মোচা, এঁচোড় এই সমস্ত খাবারগুলো কেমন খেতে হয়, বা আমি যখন শ্বশুরবাড়িতে রান্না হতো তখন খুব কষ্ট হতো, মনে হতো এই বাবা আমি তো এগুলো খাই না, তাহলে আজকে আমি কী দিয়ে ভাত খাবো, এরকম একটা মনে হতো। তো যাই হোক, তো আমি তখন বুঝলাম ছোটোবেলা থেকে যে খাবারগুলো খাওয়া অভ্যেস হয়ে যায় না, সেগুলো বড় হয়ে কোনো সমস্যা হয় না। তাই আমি ওকে হাতে করেই খাইয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি।
তারপরে দেখো খাওয়া দাওয়ার বেশ কিছুক্ষণ পর চলে আসলাম ফল নিয়ে। আমি এখানে শসা, গ্রিন অ্যাপেল আর লেবু কেটে নিয়ে এসেছি। তবে আমি জানি মেয়ে এখান থেকে শুধু লেবুটাই খাবে। ও ফলের মধ্যে লেবুটাই খুব ভালোবাসে, আদার্স কোনো ফল কিন্তু ও একদম খেতে পছন্দ করে না। তবে শসাটা মাঝের মধ্যে খায়, কিন্তু এই লেবুটা খেলে তো আর কিছু খাবেই না। যাই হোক, তারপরে মেয়েকে দেখো শুইয়ে দিয়েছি, কিন্তু মেয়েকে যতই শুইয়ে দিই না কেন ও কিছুতেই দুপুরবেলা ঘুমায় না। ও একবার এদিক ঘুরে শোবে, একবার ওদিক ঘুরে শোবে, একবার এদিক ঘুরে শোবে, একবার ওদিক ঘুরে শোবে। ঘরের লাইট অফ, আমিও ফোনে আওয়াজ করি না কোনো, বা কোনো সাইলেন্ট পরিবেশ, একেবারে ঘুমের জন্য পারফেক্ট। তবুও আমার মেয়ে ঘুমায় না, দুপুরেও ঘুমায় না, রাত্রির একটার আগেও ঘুম আসে না ওর। চুপচাপ শুয়ে থাকে অন্ধকার ঘরে, সাইলেন্ট ঘরে। যাই হোক, তো এই সমস্ত সমস্যাগুলোর কারণে বা বলতে পারো ওর চুল, দাঁত, নখ এগুলো গ্রো হচ্ছে না ঠিকমতো, ওজন বাড়ছে না, খাওয়া দাওয়ার তো কোনো কমতি রাখি না, তবু ওর ওজন বাড়ছে না। তো সমস্ত কারণ এক করে আজকে যাব ওকে নিয়ে একটুখানি ডাক্তারের কাছে, দেখি ডাক্তারবাবু কি বলে।
অবিলম্বে ধর্ষণকারীদের এমন শাস্তি দেওয়া হোক যাতে আর কোনো পুরুষ গভীর রাতে নিখিলবঙ্গ মহিলা সংঘ জিন্দাবাদ, নিখিলবঙ্গ মহিলা সংঘ জিন্দাবাদ, নিখিলবঙ্গ মহিলা সংঘ জিন্দাবাদ। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। ছি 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 ছি। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
তো চলে এসেছি ডাক্তারের কাছে। আর রানাঘাট মেডিকেলের এই পারমিতা মণ্ডল, তোমরাও চাইলে দেখাতে পারো, ভীষণ ভালো ডাক্তার। আমার ননদ আর আমি এখানেই বাচ্চাকে দেখাই, খুব ভালো। তো দেখো আমাদের নয় নম্বরের নাম, তিনশো তিনশো টাকা ভিজিট। আমরা এখন ওয়েট করছি কখন ডাক্তারবাবুর এখানে নাম আসবে আর কি। অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, বেশ কিছু লাইন ছিল, মানে নজন ছিল আর কি। তো তারপরে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কখনো বসছিলাম, তারপরে ওয়েট করতে করতে তারপরে ডাক্তারবাবুর কাছে পৌঁছেছি। আর ডাক্তারবাবুর কথাবার্তা ভীষণ ভালো, তোমাদেরকে দেখাবো ডাক্তারবাবু কী কী দিয়েছে না দিয়েছে সবই বলবো। তবে ওকে ওর গ্রোথ নিয়ে খুব চিন্তায় ছিলাম, কারণ একটা সত্যি কথা বলতে
বড় বড় সৌজন্যে আমরা নিজেরা দায়িত্ব জ্ঞানহীন, এটা মানতে হবে। আর।
হ্যাঁ, যেটা বলছিলাম, বাড়িতে ফিরে এসেছি ডাক্তার দেখিয়ে। তো যেটা বলছিলাম, একটা সত্যি কথা বলতে, যখন ও আমার পেটে ছিল না তখন ডাক্তারবাবু ভুলবশত আমাকে বাচ্চা নষ্ট করার ওষুধ খাইয়ে দিয়েছিল। তো চারখানা বাচ্চা নষ্ট করার ওষুধ খেয়েছিলাম ও আমার পেটে থাকতে। সেই নিয়ে তো তুলকালাম সময় পার করে এসেছি, ডাক্তারবাবুর সাথে ঝামেলা, অনেক অশান্তি, অনেক চোটপাট, অনেক অনেক কিছু, মানে ঝড় ঝাপটা পেরিয়ে তারপরে আমি একটা মেয়ে সন্তানের জন্ম দিয়েছি। তো এখন যখন ওর গ্রোথে কোনো সমস্যা হয় বা ওর কোনো এই যে রোগা, ওজন বাড়ে না, তখন আমার খালি মাথার মধ্যে ঘোরে তাহলে কি ওই ডাক্তারবাবুর ওই ওষুধগুলোর জন্য এরম হচ্ছে, এরকমটা মনে হতে থাকে। যাই হোক, তারপরে তোমাদেরকে বলছি ডাক্তারবাবু কী দিয়েছে না দিয়েছে। তারপরে দেখো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আমার রাতের খাওয়া কমপ্লিট। আর রাতে কিন্তু ও প্রত্যেক দিন ভাত খায়, কিন্তু আমাকে যদি দেখে না রুটি খেতে, তখন ও রুটি খাওয়ার জন্য খুব বায়না করতে থাকে। এই হলো কথা। তো ও প্রত্যেক দিন রাতে খাওয়ার পর ব্রাশ করে, তারপরে আমি ওর চুলটাকে আঁচড়ে দিই, আঁচড়ে দিয়ে তারপরে মুখে ক্রিম মাখিয়ে দিই। আর প্রত্যেক দিন খাওয়ার পরে জামা পাল্টানোটাও মাস্ট, ব্রাশ করবে, জামা পাল্টাবে, তারপরে ও চুলে চুল মানে বেঁধে তারপরে মুখে ক্রিম মেখে শুতে যাবে। এই হচ্ছে ওর প্রত্যেক দিনকার রাতের রুটিন। আর বন্ধুরা যেটা বলছিলাম, ডাক্তারবাবু বললেন ওকে ওকে কিছু টেস্ট দিয়েছে, তো সেই টেস্টগুলো করাবো। আর বললো যে গ্রোথ নিয়ে চিন্তা করো না, গ্রোথ ঠিকঠাকই আছে, আর যদি কিছু কম হয়ে থাকে জানবে সেটা ভিটামিন ডি এর কারণে হতে পারে, কারণ আমরা এখন নিজেরাও গায়ে রোদ লাগাই না, আর দে বাচ্চাদের গায়েও রোদ লাগলে সেটাও আমরা পছন্দ করি না। এইটা আমরা মারাত্মক ভুল করি, বাচ্চাদের গায়ে মিনিমাম রেগুলার পনেরো মিনিট রোদ লাগানো দরকার। তো এটাও ডাক্তারবাবু বললো। আর কিছু ওষুধপত্র দিয়েছে যাতে ঘুম হয় এর প্রত্যেক দিন। আর খাওয়া দাওয়া কী খায় না খায় সবই বললাম। তো ডাক্তারবাবু বললেন যে খাওয়া দাওয়া তো ঠিকঠাকই আছে, খাওয়া দাওয়া একদম নর্মাল, যা খাওয়াচ্ছেন তাই খাওয়াবেন। এক্সট্রা একটা দুধ উনি লিখে দিয়েছেন, সেটাই সেটা সন্ধ্যাবেলা করে দিতে বলেছে। রেগুলার দুটো করে ডিম, যা যা খায় আর কি সবই কন্টিনিউ চলবে। আর এখন শুধু টেস্টটা করানোর পর রিপোর্টটা ডাক্তারবাবুকে দেখাবো। আর বললেন যে দাঁত নিয়ে চিন্তা করো না, ঠিক উঠে যাবে, এক মাস দেড় মাস হয়ে গেছে উঠছে না, তো তাই চিন্তা করছিলাম। তো এই আর কি। আর এই তো সব কিছু ঠিকঠাক, তবে ওর ওজনটা বাড়াতে হবে, যেটা ডাক্তারবাবু বারবার করে বললেন, ওজন কিন্তু অনেকটাই কম। তো দেখা যাক ডাক্তারবাবুর পরামর্শ মতো সমস্ত ওষুধপত্র, টেস্ট, রিপোর্ট, ডাক্তার এই সব কিছু করে নিয়ম টিয়ম মেনে কি হয় না হয়। তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কাল। টাটা, বাই বাই, আবার যেন দেখা।